আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার, পিসি, ল্যাপটপ, ডেস্কটপ সেগুলোতে কিভাবে উইন্ডোজ টেন install করবেন। তো আজ আরেকটা কথা বলে রাখি, উইন্ডোজ টেন যেভাবে দিবেন, Windows 11, সেভেন এগুলো একই সিস্টেম, ঠিক আছে? জাস্ট আমি আমারটা তো উইন্ডোজ টেন install করা আছে, তাই উইন্ডোজ টেনটা দেখাচ্ছি। তো এখন কথা হচ্ছে ভাই, একটা কথা একটু না বললেই না, সেটা হচ্ছে যে আমি এটা কিন্তু একটা ল্যাপটপে দিচ্ছি, আপনারা বুঝতে পারতেছেন এটা ডেল কোম্পানির একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপে আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু অলরেডি বুট সিকোয়েন্স বা বুট বা bios সেটআপটা একদম সঠিক করে দেওয়া রয়েছে। তো আমার জন্য খুব ভালো হতো যদি আমি বাইরের থেকে বা অন্য কোনো ডিভাইস থেকে, ঠিক আছে, বিশেষ করে কোনো একটা ল্যাপ কোনো একটা কম্পিউটার বা ডেস্কটপ থেকে যদি দিতে পারতাম, মানে একটা, তাহলে ভালো হতো বিষয়টা, আপনারা ভালোভাবে বুঝতেন, তাহলে আমি পুরো সেট আপটা একদম এ টু জেড দেখাইতে পারতাম। কিন্তু আমাদের এই ডেল কোম্পানির এটাও কিন্তু, এটারও কিন্তু বয়স অনেক, আপনারা তো বুঝতে পারতেছেন কিনা। দেখেন যে স্ক্রিন কিন্তু সাইড দিয়ে কিন্তু খেয়ে গিয়েছে, ঠিক আছে, স্ক্রিন কিন্তু নষ্ট, এটা এটা হয়তো কিছুদিনের মধ্যে চেঞ্জ করতে হবে। এটা এই যে দেখেন ফাঙ্গাস ধরছে, ফোটা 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 ফোটা, দেখছেন ফাঙ্গাস ধরে গিয়েছে। তো এটা কিন্তু মারাত্মক অবস্থা, এমনকি এটা এটা কাজ করে না। এই যে এই জিনিসটা, এটা কিন্তু কাজ করে না, নষ্ট হয়ে গিয়েছে, শুধু এটা কাজ করে, এই যে এটা, এটা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এটা কাজ করতেছে, ঠিক আছে। তো এর জন্য আমি এখানে এক্সটার্নাল একটা কিবোর্ড রাখছি, আর এখানে একটা এক্সটার্নাল একটা মানে আপনারা দেখতে পারতেছেন।
তারপরেও ক্ষেত্র বিশেষে আমি একটু হলেও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা বুঝতে পারতেছেন এখানে কিন্তু এটা কমান্ড কিন্তু কাজ করতেছে না, দেখেন একটু ঝামেলা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এটাকে এটা তো উইন্ডোজ দেওয়াটা এখন বাধ্যতামূলক হয়ে গিয়েছে। তো আমি উইন্ডোজ দেওয়ার জন্য প্রথমে যে কাজটা করবো, এই যে দেখেন পেনড্রাইভ কিন্তু লাগাইছি, পেনড্রাইভ লাগাইছি, পেন ড্রাইভটা বুটেবল কিনা এটা আমরা টেস্ট করব। টেস্ট করার কিছুই নাই, জাস্ট আমরা একটু দেখবো। এই যে এখানে গেলাম, সরি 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 এই যে দিস পিসিতে আমরা আসলাম, আসার পরে যে দেখেন এটা কিন্তু হচ্ছে আমার পেনড্রাইভ, এটা প্রায় চৌষট্টি জিবির একটা পেনড্রাইভ। এই যে ইএসডি আইএসওই ফাইল হয়ে রয়েছে, ঠিক আছে। তার মানে এটা আমার, এটা কিন্তু পেনড্রাইভ হলেও এটা কিন্তু পেনড্রাইভ ফরম্যাটে নাই, এটা কিন্তু আমাদের এই যে বুটেবল ফরম্যাটে চলে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমি এটা কেটে দিলাম। আচ্ছা এগুলো কেটে দিই, এগুলো লাগবে না, এগুলো তো নতুন করে ইনস্টল করতে হবে। তা আমি এই যে এখানে যাব, এখানে ক্লিক করে, সরি দেখছেন কাজই করতেছে না ভাই, এই যে আহা, এই যে চাপ দিয়ে এই যে এখানে যাব, যাওয়ার পরে রিস্টার্টে চাপবো। দেখেন, আচ্ছা রিস্টার্টে যাওয়ার আগে আরেকটা কথা একটু বলি আপনাদেরকে। যখন আপনি বুট করবেন, বুট করার জন্য আপনার একটা মানে কি চাপতে হয়, মানে কিবোর্ড থেকে একটা কি প্রেস করতে হয়। ডেলের ক্ষেত্রে আপনার এফ টুয়েলভ, এফ টুয়েলভটাই হয়, আর পি এইচপি বা অন্যান্য কম্পিউটার বা ডেস্কটপের ক্ষেত্রে, ল্যাপটপের ক্ষেত্রে আপনার এফ টু হয়, এফ ওয়ানও হয়, ইএসসি মানে স্ক্যাপ বাটনও হয়,
অনেক ক্ষেত্রে ডিলেট বাটন দেখতেছেন এই পাশে ডিলেট বাটনটাও হয়, ঠিক আছে। তো আমি আবার বলি, আপনার অনেক ক্ষেত্রে ইএসসি মানে স্ক্যাপ, এফ ওয়ান, এফ টু, এইদিকে তিনটা যে কোনো একটা, অথবা এখানে এফ টেন, এফ টুয়েলভ, দেখেন এফ টেন, এফ ইলেভেন হয় কিনা জানি না, এফ টেন, এফ টুয়েলভ আর ডিলেট, এই তিনটা বাটন, এই দিকে তিনটা বাটন আর এই দিক থেকে তিনটা বাটন, ছয়টা বাটন। আর কিছু কিছু আমি এটা আমি শুনেছি, আমি নিজে কখনো পরখ করি নাই বা নিজে কখনো দেখি নাই, সেটা হচ্ছে অনেক সময় নাকি কোনো কোনো ডিভাইসের নাকি আপনার এই যে ইন্টার বাটনে প্রেস করেও নাকি বুট হয়। যাই হোক, এটা আমার জানা নাই বিষয়টা, আমি এরকম একটা কোথাও একটা শুনেছিলাম। এখন কথা হচ্ছে আপনি এটা গুগলেও পাবেন। তো আমার এখানে যেহেতু একটু ঝামেলা করতেছে, আমার গুগলে ঢোকাটা একটু সমস্যা হবে, কারণ আমার কমান্ড শুনতেছেন আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন ঠিক মতো কমান্ড কাজ করতেছে না। তো আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। তারপরেও যদি কারো সমস্যা হয় আমি আমাকে কমেন্ট করবেন, আমি গুগল থেকে এগুলো আপনাদেরকে বের করে দিব। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা ছোট করি, অলরেডি চার মিনিট হয়ে গিয়েছে। তা আমি যেটা বললাম, আমার এখানে কিন্তু এফ টুয়েলভ হবে, ঠিক আছে। তো আমি এখানে এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করে এই যে এখানে পাওয়ারে ক্লিক করলাম, করে আমি রিস্টার্টে চাপবো, ঠিক আছে, রিস্টার্ট। এখন খেয়াল করতে হবে এই আলোটা বন্ধ হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। এই আলোটা বন্ধ হওয়া পর্যন্ত মানে কালো হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর আপনাকে যে এফ টুর এখানে হাত দিয়ে রাখতে হবে। আপনি চাইলে এখানে চাপ দিয়ে ধরে থাকতে পারেন, একবারে চাপ দিয়ে ধরে থাকলেও হবে, অথবা আপনি বারবার এরকম মানে ট্যাপ করলেও হবে, ঠিক আছে, যেটা আপনার খুশি। এই যে এখন আপনি এটাকে ইয়া করতে হবে, আপনার চাপ দিতে দিয়ে থাকতে হবে। তো আমি চাপ দিলাম বা আমি ক্লিক করলাম, এই যে দেখেন আমি ক্লিক করতেছি, আর ওই দেখেন ওখানে ওই যে আসছে, দেখছেন প্রিপেয়ারিং, এই যে আসছে। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে, আমার কিন্তু এটা অলরেডি সেট আপ করাই আছে সব কিছু, দেখেন সব কিছু আমার সেট আপ করা আছে। লিগ্যাসি বুটের যে অপশনটা এটা সেট আপ করা আছে। আমি যদি ইউএসবি দিয়ে দেবো তাহলে আমার এখানে ইউএসবিতে আসতে হবে। আর এটা, এটা আপনারা কীভাবে করবেন, এটা কিন্তু আপনারা এই যে এই মাউস দিয়ে করতে পারবেন না ভাই। এটার জন্য আপনাকে এই যে, এই যে বাটনটা আপ ডাউন, আপ ডাউন, এই যে আপে উপরে চাপতে হবে আর নিচে চাপতে হবে। দেখেন এই যে আমি এখন কাজ করতেছি, দেখেন, ঠিক আছে। আর কোন একটা বাটনে ঢুকতে গেলে আপনাকে করতে হবে কি, ইন্টারে চাপ দিতে হবে। অর্থাৎ আমি দেখেন আমার যেহেতু এটা করাই আছে, তো আপনাদের নাও থাকতে পারে, তো আপনাদের যাতে থাকবে না বা অন্য অন্য কোম্পানির কম্পিউটার বা ডেস্কটপ বা পিসি হবে, তার এই যে BIOS setup দেখতে পারতেছেন এখানে যাবেন, অথবা বুট সেটিং থেকেও করতে পারবেন অনেক ক্ষেত্রে। যেমন আমার এখানে লিগ্যাসি সিকিউর বুটটা কিন্তু অফ করা আছে, এটা আমি এখান থেকে অন করতে পারবো। তো আমার এটা লাগবে না, কারণ আমি যেহেতু অলরেডি মানে লিগ্যাসি বুটটা আমার এখানে চারটা অপশন চলে আসছে। আর আপনার আদার্স অপশন থেকে আপনারা আপনাদের ক্ষেত্রে BIOS সেট আপটা করে নেবেন। আর যারা যাদের মানে এমন কিছু মানে ইন্টারফেস আসতে পারে যে আপনি কিছুই বুঝতেছেন না যে কোথায় কি হয়ে আছে, মাথা ঘুরে উঠতে পারে আপনাদের, মানে মাথা চক্কর দেবে, কিরে ভাই কই চাপবো কি করবো। তারা জাস্ট খেয়াল করবেন আপনার এখানে হয়তো আমারটা এইভাবে আসছে দেখে আপনারটা এরকম আসবে তা না, আপনাদেরটা এখানে অনেক জগা খিচুড়ি অনেক কিছু দিয়ে ভরে যাবে। আপনি সবসময় এটা দিয়ে কন্ট্রোল করবেন, এই যে উপর নিচ আর ডান বাম। আর কোথাও ঢুকতে প্রবেশ করতে হলে ইন্টারে চাপবেন। আপনি করবেন কি সেইভাবে কোথাও একটা যাবেন, যেমন আমি বায়োসে যাব, তো আপনি খেয়াল করবেন আপনার ওই সেটিংসের যতগুলো নাম আমার এখানে এই পাশে আসছে দেখে তাই না, আপনাদের ওখানে হয়তো এই পাশে থাকতে পারে, নিচে থাকতে পারে, উপরে থাকতে পারে। আপনি জাস্ট খেয়াল করবেন কোথায় আপনার লেখা আছে বুট সেটিং অথবা bios সেটিং। এটা সেট আপও থাকতে পারে, সেটিংয়ে যে থাকবে তা না, সেট আপ কথাটাও থাকতে পারে। আপনি bios setup বা বুট সেটিং যেখানেই পাবেন সেখানেই যাবেন। যদি বুট এবং bios দুটোই থাকে, খেয়াল করেন দুটোই থাকে, তাহলে আপনি bios সেট আপে যাবেন। আর যদি bios না থাকে, শুধুমাত্র বুটটা থাকে, মানে থাকা লাগবে ভাই, এটা খেয়াল করেন যে কোনো একটা থাকতেই হবে আপনার ল্যাপ মানে আপনার ডিভাইসে, না থাকলে ওটা হবে না। তা আপনি করবেন কি, যদি শুধুমাত্র বুট থাকে তাহলে বুটেই যাবেন, আর যদি bios এবং বুট দুইটাই থাকে তাহলে আপনি বায়োসে যাবেন আগে। এখন নিয়মটা হচ্ছে কি দেখেন, আপনার এটাকে মানে মানে আপনার কম্পিউটারকে, মেশিনটাকে একটু বুঝাই দিতে হবে যে আপনি কোথায় থেকে মানে উইন্ডোজটা দিতে চাচ্ছেন। তা আমি এটা দেখি যে bios সেট আপে যাবো। bios সেট আপে যাওয়ার ক্ষেত্রে এই যে আমি তো আগেই বললাম যে এই যে আপ ডাউন করে করে, মানে এই যে অ্যারো কি, অ্যারো কি দিয়ে আপ ডাউন করে করে আপনার এই যে এটা সিলেক্ট করবেন। যে আমি সিলেক্ট করলাম bios, করার পরে যে ইন্টারে চাপতে হবে, ইন্টারে চাপ দিলে যে ওটা প্রবেশ করবে। দেখেন আমি ইন্টারে চাপ দিলাম, এই যে প্রবেশ করতেছে, এই যে চলে আসছে। এরকম আসার পরে আপনারা দেখবেন bios সিকোয়েন্স, সিকোয়েন্স মানে হচ্ছে মানে পর্যায়ক্রমে যে বিষয়টা ঘটে আর কি। সিকোয়েন্সে চাপ দিবেন, সিকোয়েন্সে চাপ দিলে দেখেন এই যে এখানে আসছে সিকোয়েন্স আসছে। সিকোয়েন্সে আপনি খেয়াল করেন এখানে অনেক কিছু আছে, যেমন আমি যে পেনড্রাইভ দিয়ে দিব, পেনড্রাইভ মানে কিন্তু ইউএসবি, ঠিক আছে? তাহলে আমার ইউএসবি এখানে দেখেন কই লেখা আছে, এই যে ইউএসবি, ইউএসবি স্টোরেজ ডিভাইস, এটাকে প্রথমে নিতে হবে, ফার্স্ট ফার্স্ট বুট, এটা এটাকে আপনার ফার্স্ট বুটে নিতে হবে। এই যে এই পাশে দেখতেছেন, এবার কিন্তু শোনেন, এবার কিন্তু আপনার এটা কাজ করবে। এটাতে আসার পরে কিন্তু আপনি দেখেন মাউস কাজ করতেছে, এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এখানে এই যে এখানে চাপ দিয়ে চাপ দিয়ে, যে এখানে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে উপরে নিয়ে গেলেন, এই যে ইউএসবিটা সিলেক্ট করা অবস্থায় এখানে চাপ দিলে উপরে চলে যাবে। আর সেকেন্ড বুটে রাখবেন হচ্ছে যেটা হচ্ছে আপনার ভেতরে, এই যে এটার ভেতরে একটা ডিভাইস আছে না, সি ড্রাইভ যেটা আর কি বলা হয়, বা হার্ড ড্রাইভ বা এসএসডি বা কারো এইচডিডি থাকতে পারে। তা আপনি সেটাকে দ্বিতীয়তে রাখবেন। ধরেন সেটা যে কোনো কিছু হইতে পারে, হয়তো এটা হইতে পারে ইন্টারনাল এইচডিডি, হ্যাঁ তো আমার এইচডিডি নাই, আমার এই যে ডিস্কের ড্রাইভ এটাই আছে মনে হয়, তাই এটা দ্বিতীয়তে থাকবে। আর যদি কারো এইচডিডি থাকে তাহলে এইচডিডিটাকে এই যে এখানে ক্লিক করে দ্বিতীয়তে নিয়ে যাবেন। আবার কারো কারো ক্ষেত্রে যে পাশে সিডি থাকে, দেখেন এই পাশে সিডি থাকে, সিডি দিয়ে অনেকে দিতে পারে। সিডি দিয়ে যদি আপনি উইন্ডোজ দেন, যেমন আমিও এটাতে কিন্তু সিডি দিয়ে উইন্ডোজ দিছি একটা সময়, তাহলে সিডিটাকে ক্লিক করে এইটাকে আপনি এক নম্বরে নিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু আমার যেহেতু ইউএসবি, তাই আমি ইউএসবিকে এক নম্বরে নিয়ে যাবো, নিয়ে যেয়ে যে আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই হয়ে গেল। আপনাদের ক্ষেত্রে এরকমটা খেয়াল করবেন, তবে আপনার ইন্টারফেসটা এরকমই হবে তা না, একটু আলাদা হতে পারে, কিন্তু নিয়ম এটাই। আপনি যেটা দিয়ে উইন্ডোজ দিবেন, এই যে পেনড্রাইভ দিয়ে বা ইউএসবি দিয়ে, সেটাকে উপরে ফার্স্ট বুটে রাখবেন, ফার্স্ট সিকোয়েন্সে রাখবেন, আর যেটা হচ্ছে আপনার ভেতরে আছে, এই যে এটার পিসির ল্যাপটপের ভিতরে আছে, সেটাকে দ্বিতীয়তে রাখবেন। তো আমার সব কিছু যেহেতু আগে থেকে সেট আপ করা আছে, তাই আমি এখানে কোনো কিছু অ্যাপ্লাই ট্যাপ্লাই করলাম না, আমি জাস্ট এক্সিটে দিলাম। হ্যাঁ, আর আপনাদের ক্ষেত্রে ওকে করার পরে, মানে অ্যাপ্লাই করার পরে কিন্তু এক্সিট দিতে হবে, মানে একবার তো অ্যাপ্লাই করবেন, করার পরে আবার এক্সিট দিতে হবে। তো আমার যেহেতু কোনো কিছু অ্যাপ্লাই করা লাগছে না, সেই জন্য আমি ডিরেক্ট এক্সিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন আমি কোনো সেভ, মানে do you want to save, না আমি এটা সেভ করবো না, do you want to save change, no, এই যে আমি নোতে ক্লিক করলাম, আবার কিন্তু বন্ধ হয়ে গেল। এখন কিন্তু আমি আবার এই যে এফ টুয়েলভ, আবার এফ টুয়েলভ আমার চাপতে হবে, দেখেন, ঠিক আছে, আবার এফ টুয়েলভ আমার চাপতে হবে, এই যে আমি চাপতেছি, এফ টুয়েলভ আমি চাপতেছি, আপনারা দেখতে পারতেছেন।
এই যে আবার চলে আসছে, চলে আসছে, একটু সময় নেবে, এই যে এসে গেছে, দেখেন আমার কিন্তু হয়ে গিয়েছে। তো আমার যেহেতু লিগেসি বুট এখানে সেটিং করাই আছে, চারটা, এখানে চারটা অপশনই আছে, তো আমি করবো কি আমার ইউএসবিতে নিয়ে যাবো, ইউএসবি ডিভাইসে গেলে আমার হয়ে যাবে। তো আমি ইউএসবি ডিভাইসে নিয়ে যাবো, এই যে এখানে, এখানে একটা ক্লিক করলেই নিচে আসবে, নিচে আসলো, আসার পরে যে আমি এখানে ইন্টার আছে, এই যে ইন্টার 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 ইন্টারে ক্লিক করবো, দেখেন ইন্টারে ক্লিক করবো, এই যে দেখেন এখন কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন press any key to boot from U S B, তো আমি যে কোনো একটাতে ক্লিক করলাম, যে কোনো একটাতে, তাই আমি এখানে একটা ক্লিক করলাম।
তো যাই হোক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পারতেছেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই যে পাশে দেখতেছেন এখানে কিন্তু একটু বিপ করতেছে, তার মানে বুট হচ্ছে এই যে এখানে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে চলে আসছে, আপনারা বুঝতে পারতেছেন। তো এখানে আপনারা যা আছে তাই রাখবেন, এখানে কোথাও হাত দেওয়ার দরকার নাই। আপনারা নেক্সটে ক্লিক করবেন, করে যে install now, install now, install হচ্ছে। তো এখানে দেখেন আমাদের যেহেতু কোনো লাইসেন্স কি নাই, তাই আমরা এটা দিতে পারতেছি না, আমাদের লাইসেন্স কি দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তো আমরা করবো কি, যে I don't have a product key, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা অনেকগুলো ভার্সন দেখতে পারতেছেন। তো এখানে আপনারা কয়েকটা কাজ করতে পারেন, একটা হচ্ছে উইন্ডোজ টেন হোম, আর একটা হচ্ছে উইন্ডোজ টেন প্রো, এই যে প্রো আর হচ্ছে হোম, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে আপনাদেরকে রেকমেন্ড করবো উইন্ডোজ টেন প্রোটাই নিয়েন, আপনারা এটাতে ক্লিক করেন। আর কেউ চাইলে আবার আপনারা হোমটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই, একই, হ্যাঁ, তবে প্রোটাতে একটু ভালো হয় আর কি। তো আমি প্রোটাই নিলাম, নেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনার এই যে I accept the license terms এখানে ক্লিক করবেন, করে যেখানে নেক্সট। এখানে আসার পর অনেকে একটা ভুল করতে পারেন, সেটা হচ্ছে যে এখানে অনেকেই যে প্রথমে একটা আছে, নিচেও একটা আছে, আপনার নিচেরটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে নিচে একটা আছে, উপরে একটা আছে, ঠিক আছে। তো এটাতে ক্লিক করলে কিন্তু আপনার মানে যেটা উইন্ডোজ অলরেডি এখনও আছে সেইটাকে হয়তো বা একটু আপনার মানে আপগ্রেড করে দিবে আর কি, যেখানে লেখা আছে আপগ্রেড। তো আমরা এটা করবো না, আমরা নিচেরটাতে যাবো, মানে একটা নতুন করে উইন্ডোজটাকে আমরা ইনস্টল করবো, কাস্টমাইজ অ্যাডভান্সড যেটা আর কি, যে অ্যাডভান্সড মানে আমরা এটাতে ক্লিক করে দিব, নিচেরটাতে ক্লিক করলাম, করার সাথে সাথে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
আসার পরে এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে একটু পার্টিশনটা দেখতে হবে, ঠিক আছে, যে আমাদের পার্টিশনটা কোনটাতে ছিল, কোথায় ছিল, কতখানি ছিল, সেটা একটু আমাদেরকে দেখে নেওয়া লাগবে। তো এই ক্ষেত্রে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে আপনারা দেখতে পারতেছেন দুইশো আটত্রিশ জিবি, এটা কিন্তু যে দেখেন পার্টিশন টু নিউ ভলিউম, এটা কিন্তু আমার একটা এক্সটার্নাল এসএসডি। তো আমার এই যে বাদ বাকি যে কয়টা আছে, মানে এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা মিলেই কিন্তু আমার আসলে মূলত সি ড্রাইভ যেটা, ঠিক আছে, মানে সি ড্রাইভের ব্যাপারটা। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এগুলোকে সবগুলোকে ডিলিট করতে হবে। কি করতে হবে? সবগুলোকে ডিলিট করতে হবে এক এক করে। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা ডিলিট বা ফরম্যাট করে দিব। তো এগুলোর আমার দরকার নাই। আমার সম্ভবত আপনার এই যে এটা, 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 এটা কিন্তু একশো এগারো জিবি, ঠিক আছে, এই একশো এগারো জিবি এটা হচ্ছে হইতেছে আমার সি ড্রাইভ। তো আমি এটাকে আপনার ফরম্যাট করে দিব, ফরম্যাটে ক্লিক করে ওকে। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু একশো এগারো জিবির মধ্যে একশো এগারো জিবি ফাঁকা আছে এখন, ঠিক আছে, বুঝতে পারছেন? অর্থাৎ এটা কিন্তু দেখেন যেটা টোটাল সাইজ সেটাই কিন্তু হচ্ছে আমার ফ্রি স্পেস। তো এটা কিন্তু আমি একবার ফরম্যাট দিয়েছি, যাই হোক আমি আরেকবার ফরম্যাট দিলাম আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এই যে এটা সিলেক্ট থাকা অবস্থায় সি ড্রাইভ। এখন এখানে একটা কথা আছে ভাই, আপনারা অনেকে হয়তো এখানে এসে এখন আমার কথা বুঝতেছেন না যে ভাই আপনি এতগুলোর মধ্যে হুদাই কোথায় চাপতেছেন না চাপতেছেন। তো আপনাদের একটা জিনিস আমারই একটু ভুল হয়ে গিয়েছে, উইন্ডোজ যখন আমি দিতে নিলাম তখনই আমার একটু দেখে নিয়ে মানে আপনাদেরকে একটু দেখাই দেওয়া লাগতো যে আমার মানে ডিস পিসিতে গিয়ে কোনটা সি ড্রাইভ, সি ড্রাইভের জায়গা কতখানি, তারপর আমার যে একটা মানে আলাদা একটা ড্রাইভ আছে বা এইচ এসএসডি আমি মানে ইনস্টল করে রাখছি সেটার জায়গা কতখানি, আমার পেন ড্রাইভের জায়গা কতখানি বা কতটুকু, সেটা একটু মানে আপনাদেরকে আমারই উচিত ছিল একটু মানে চেক করে দেখে নিয়ে আসা। তো আমি যেহেতু এটা দেখাইতে পারি নাই, তো এটা আমি ভুল স্বীকার করতেছি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিও দেখার পরেই তো আপনারা আপনারা উইন্ডোজ দিবেন, তাই না? তো এই পর্যায়ে এসে এই পর্যায়ে এসে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা প্রথমে মানে এটা দেওয়ার আগে প্রথমে আপনার ডিস পিসিতে গিয়ে আগে আপনার পিসির যে মানে আপনার পার্টিশনের যে জায়গাটা মানে সরি মানে ড্রাইভের যে জায়গাগুলো সেগুলো দেখে নেবেন। সি ড্রাইভের যে জায়গাটা সেটাও খেয়াল করবেন কতখানি, সেটা খেয়াল করবেন। আমার যেহেতু একশো এগারো জিবি ছিল তাই এটা আমি আমার মুখস্থ আছে তাই এটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। তো আপনাদের যেটা সি ড্রাইভ থাকবে সেটা দেখে নেবেন, দেখে নিয়ে ওইটাকে ডিলিট মানে ফরম্যাট করবেন, ডিলিট করতে যাবেন না, ফরম্যাট করবেন। ফরম্যাট করার পরে দেখবেন যে যেটা টোটাল সাইজ সেটাই যে ফ্রি স্পেস, ঠিক আছে। যখন দুইটা সমান সমান মিলে যাবে, এখানে একটু কম বেশি আছে, যেমন এখানে টু আর এখানে ওয়ান, এই যে পয়েন্টের পরে ওটা কোনো ম্যাটার না, ঠিক আছে, ওটা কোনো ম্যাটার না। আপনার জাস্ট ফরম্যাটে কি করে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাজ শেষ এখানে। এখন আপনি করবেন নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করলে এই যে দেখেন কিছুক্ষণ সময় নেবে আপনার এটা উইন্ডোজটা আপনার মানে ইনস্টল হতে, ঠিক আছে।
তো এই পর্যায়ে আমি একটু ভিডিওটাকে হালকা একটু মানে ফাস্ট ফরওয়ার্ড অথবা ভিডিওটাকে একটু হালকা পজ করে দিলাম কিছুক্ষণের জন্য, কারণ এটা একটু কয়েক মিনিট হয়তো একটু সময় নেবে, সামান্য একটু। তো সেই সময় পর্যন্ত আমি একটু ভিডিওটাকে পজ করলাম। তো আমি এরপরে থেকে ভিডিওটা আবার চালু করব, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন অলরেডি তিন পার্সেন্ট চার পার্সেন্ট হয়ে গিয়েছে। তো আমি যখন মোটামুটি নব্বই পার্সেন্ট পার হয়ে যাবে তখন থেকে ভিডিওটা আবার আপনাদেরকে দেখানো শুরু করব। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন অলরেডি এটা কিন্তু চুরানব্বই পার্সেন্টের মতন হয়ে গিয়েছে, পঁচানব্বই পার্সেন্ট, ছিয়ানব্বই, এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এরপরে যে নিচেরগুলো একটু এক এক করে হবে, তো নিচেরগুলো তো সময় লাগবে না, ওটা অটোমেটিক হয়ে যাবে। আর একটা অপশন বাকি আছে, এই যে হয়ে গিয়েছে দেখেন, Windows needs to restart to continue, ও নিজে নিজে আপনার ওইটা হয়ে নিবে। তো দেখেন আমাদের কিন্তু কাজ শেষ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার কাজ কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন আমাকে দেখা যাচ্ছে সামনে স্ক্রিনে। তো এই যে ডেল এটা ওপেন হয়ে গিয়েছে। তো যাই হোক আমাদের এখানে প্রচণ্ড গরম, হয়তো বুঝতে পারতেছেন কিনা, মানে এপ্রিল মাসের যে হিট বা গরম সেটা প্রচণ্ড, তো এই কারণে আমার এই অবস্থা। তো ঠিক আছে, যাই হোক, এই যে আপনারা খেয়াল করেন, আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আমাদের এই যে চুজ অ্যান অপারেটিং সিস্টেম আসছে। তো এখানে দুইটা অপশন দেখাচ্ছে, যাই হোক ওটা আমরা যদি এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন স্টার্টেড সার্ভিসেস, এই যে এখন শুরু হচ্ছে, একটু সময় লাগবে সামান্য একটু, আমরা খুলে নিতে পারি, খুলে নেওয়া যাবে। যে আমি এটা খুলে নিলাম, ঠিক আছে, এই যে ও কিন্তু কাজ হচ্ছে, তো এটা আমি খুলে নিয়েছি। এখন এখানে একটা ব্যাপার আছে, সেটা আমার একটু আগে মনে পড়লো, সেটা হচ্ছে যে আপনাদের এই যে উইন্ডোজটা যে আমি দিলাম, আচ্ছা ঠিক আছে ওটা একটু পরে আলাপ করতেছি, আগে একটাই দেখি। এখানে দেখেন যে আপনার let's start with, হ্যাঁ আপনার হচ্ছে কি রিজিয়ন is the right, হ্যাঁ আপনার দেখতে হবে এখানে হচ্ছে আপনার অঞ্চল, হ্যাঁ রিজিয়ন মানে হচ্ছে আপনার অঞ্চল, আপনি কোন অঞ্চলের মানুষ। তো এখানে আমরা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে নিব, বাংলাদেশ সিলেক্ট করলাম, করে ইয়েস ইয়েস। এরপর হচ্ছে is the right keyboard layout U S, এখানে অনেকগুলো আছে, ইউএস আছে, তারপর এখানে আপনি অনেকগুলোই পাবেন।
তো আমরা ইউএসটাই রাখবো, এখানে ইউএসটাই রাখবো, ইউএস করলাম। সেকেন্ড কিবোর্ড লেআউট, আচ্ছা লাগবে না, আমরা স্কিপ চাপ দিলাম। এরপরে যে আমার এটা কানেক্ট, অটোমেটিক কানেক্ট করা আছে, তো এটা হচ্ছে, এটা হচ্ছে আমার ওয়াইফাই। তো আমি এটাকে একটু কানেক্ট করে নেব, ঠিক আছে। তো একটু আমি কানেক্ট করে নিই, একটু ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন অলরেডি আমার কিন্তু কানেক্টেড, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করব। যাই হোক, এই জিনিসগুলোতে একটু সময় লাগে, হয়তো আপনারা অনেকে বিরক্ত হন এগুলো দেখে যে এত সময় কেন লাগতেছে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যেহেতু এটা একটা আপনার ল্যাপটপ, তো অবশ্যই অবশ্যই এই যে চার্জার, ঠিক আছে, এই যে চার্জারটা, চার্জারটা লাগাই দিয়ে কিন্তু আপনি কাজটা করবেন, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট এ মোমেন্টে চলে আসছে। এখানে যেটা আসছে যে how would you like to set up, অর্থাৎ আপনি set up for personal use, set up for an organization. অবশ্যই এটা আমি পার্সোনাল ইউজের জন্য করতেছি, আর আপনার কোনো অফিস বা অর্গানাইজেশনের জন্য হইলে বা ট্রেনিং সেন্টারের জন্য হইলে সেটা এটা দুই নম্বরটা দিয়েন। তা আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য দিচ্ছি, তাই এটা উপরে একটা ক্লিক করে যে এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পারতেছেন আপনারা অনেক কিছুই আছে এখানে। Let's add your account, মানে আপনার যদি কোনো মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে আউ যেটাকে আমরা মাইক্রোসফট আউটলুক বা হ্যাঁ আউটলুকই মনে হয় বলে আর কি, তো এরকম অ্যাকাউন্ট থাকলে এখানে আপনি ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড অনেক কিছু সেট করে রাখতে হয় বা সেট করে রাখতে পারবেন। তো আমি আর ওগুলোতে যাচ্ছি না, আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। আচ্ছা সরি, এই যে এখানে এই যে অফলাইন অ্যাকাউন্ট, এখানে যাব। অফলাইন অ্যাকাউন্টে গিয়ে এই যে এখানে দেখেন, এখানে একটা কথা বলতেছে তারা যে sign in to enjoy the full range of Microsoft apps and service. এটার জন্য কিন্তু আপনাকে, এটা যদি করতে চান তাহলে কিন্তু ভাই আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, সেটা আবার বুঝাইছে, কারণ যেহেতু আমি কিছুক্ষণ আগে অফলাইন হিসেবে আসছি। তো এখানে যদি আবার নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু আবার আপনাকে ওই যে আপনার একটা আউটলুক অ্যাকাউন্ট দিতে হবে, যেহেতু ওটা আমি ধারণা করতেছি আপনাদের কারোর এটা করা নাই। তো আপনারা চাইলে ওইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো, সেক্ষেত্রে কমেন্ট করেন মানে এটা আসলে কি বোঝাচ্ছে বা কি চাচ্ছে। তো আমরা এখানে যে দেখতেছেন লিমিটেড এক্সপিরিয়েন্স, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে একটা নাম দিয়ে দেওয়া যায়, আপনি আপনার কম্পিউটারে একটা নাম দিবেন। তো আমি এখানে নাম দিচ্ছি।
দিয়ে এখানে আপনি নেক্সট করতে পারেন। তো এখানে আরেকটা কাজ করা যায়, ওটাও করার দরকার নাই, নামটা আমার দেওয়ার দরকার নেই। আপনি এখানে or even better use an online account, আচ্ছা ঠিক আছে, অনলাইন অ্যাকাউন্টে আমরা যাবো না, এখানে যেহেতু লেখা উঠছে আমরা কোনো অনলাইন অ্যাকাউন্টে যাবো না, আমরা নেক্সটেই যাবো। এখানে নাম দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করলাম। পাসওয়ার্ড চাচ্ছে, তো আপনি চাইলে এখানে একটা পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি পাসওয়ার্ড দিলাম না, পাসওয়ার্ড ছাড়াই আমি নেক্সটে ক্লিক করে দিলাম, কারণ পাসওয়ার্ডটা দিলে আপনি যতবার কম্পিউটারটা ওপেন করবেন আপনার ততবার পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। ওইটা একটা বিরক্ত বিরক্তিকর। তো এখানে লিখছে যে উপরে লিখছে always have access to your recent browsing data. তো আপনি চাইলে এটা not now করতে পারেন, আবার অ্যাকসেপ্টও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আপাতত আচ্ছা অ্যাকসেপ্ট করে দিলাম, আপনার not now করে দিলেও ক্ষতি নাই। দেওয়ার পরে যেখানে অনেক কিছু ব্যাপার আছে, লোকেশনটা অন করে রাখাই ভালো, লোকেশনটা সমস্যা নাই, এটা খারাপ না। ফাইন্ড my device, হ্যাঁ এটা ইয়েস করে রাখবেন। এখানে যতগুলো আছে মোটামুটি সবগুলো আপনি চাইলে, হ্যাঁ এখন আপনি চাইলে সবগুলো অফ করে দিতে পারেন, অফ করলে ক্ষতি নেই, যেমন অফ করতে পারেন, আমি অনই করে রাখলাম। তো একটা জিনিস একটু অফ করাটা সবাই বলে, মানে আমি অনেকের কাছে দেখেছি যে যে অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজিং আইডি এই জিনিসটা অনেকে অফ করে রাখে, আপনি এটা একটু অফ করে রাখতে পারেন, আমি এটা অফ করে দিলাম। আদারওয়াইজ বাদ বাকিগুলো সব অনই থাকবে। এরপরে যে অ্যাকসেপ্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন যে let's customize your experience, select all the ways your plan to use your device to get personalize tips and, আর যাই হোক, মানে এখান থেকে আপনি যে জিনিসগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে, মানে সেই জিনিসগুলোর উপর আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো এখানে আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন, সমস্যা নাই, অথবা আপনি কিছু জিনিস টিক দিতে পারেন, যে জিনিসগুলো হয়তো আপনি সবগুলো চাইলে সবগুলো টিক দিতে পারেন, সবগুলো টিক দিয়ে অ্যাকসেপ্ট করতে পারেন, ঠিক আছে। যেমন সবগুলো টিক দিয়ে দেখালাম, দেওয়ার পর আপনি অ্যাকসেপ্ট দিতে পারেন। তো এগুলো দরকার নেই আসলে, এত আহামরি আমার এত প্রফেশনালিজমের দরকার নাই। এখানে আমি স্কিপ আছে শুধু, এগুলো সব মানে আনচেক করে দিয়ে আমি স্কিপে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস, জাস্ট এ মোমেন্ট আবার আসছে। তো মোটামুটি এই যে হাই, এই যে হাই লেখাটা উঠছে মানে আপনার কাজ complete. We are getting everything ready for you, this might take several minutes, don't turn off your P C. Okay, মানে একটু কয়েক মিনিট হয়তো সময় লাগতে পারে, বা কারো কারো ক্ষেত্রে হয়তো বা এক মিনিটের কমও সময় লাগতে পারে। এটা আপনার এইচডিডি, আপনার ইন্টারনেট স্পিড বা আপনার কম্পিউটারের মানে প্রসেসরের উপর ভিত্তি করে এটাতে হয়তো বা আপনার মানে বিশেষ করে প্রসেসর, কম্পিউটার প্রসেসরটা এখানে বেশি ইম্পর্টেন্ট, মানে ঠিক আছে। তো যাই হোক, এগুলো কারো একটু কম বেশি সময় লাগতে পারে, তো এগুলো নিয়ে ঘাবড়ানোর বা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো যাই হোক, এখানে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না আমরা মোবাইল স্ক্রিনে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, মানে কালার একটু হালকা নীল হচ্ছে, আবার কালার একটু গাঢ় নীল হচ্ছে, একটু মানে ভ্যাবসা নীল হচ্ছে, ঠিক আছে। এটা আপনারা হয়তো আমার মানে মোবাইল স্ক্রিনে এটা আপনারা মানে এক্সপিরিয়েন্স করতে পারতেছেন না, তার মধ্যে আমার একে তো বললাম তো এটার, আচ্ছা যাই হোক মোটামুটি হয়ে গিয়েছে।
মোটামুটি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে চলে আসছে দেখেন, এই যে এরকম একটা ইন্টারফেস। এখন একটা ব্যাপার মাথায় রাখবেন, মেবি লেটার, আচ্ছা একটা বিষয় মাথায় রাখেন, আমার এটা কিন্তু এখন ওই যে ব্রাইটনেসটা কিন্তু একদম হাই, মানে চরম লেভেলের ব্রাইটনেস হয়ে গিয়েছে। তো এগুলো সব ঠিক করার জন্য আমাদেরকে ড্রাইভার আপলোড করতে হয়, ঠিক আছে। যদি আপনাদের কাছে পেন ড্রাইভে যে যদি ড্রাইভার থেকে থাকে বা ড্রাইভার দেওয়ার মতন ব্যবস্থা থাকে করে নেবেন, আর না থাকলেও বিপদের বা আশঙ্কাজনক কোনো কারণ নাই। আমি আপনাদেরকে একটা নিয়ম দেখাচ্ছি। আপনারা করবেন কি, প্রথমে এই যে এখানে আসবেন, এখানে আসার পরে এই যে এখানে দেখতেছেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা এটা একটু বড় করে নেবেন, এই যে আপডেট অ্যান্ড সিকিউরিটি দেখতে পারতেছেন, সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন get ready for Windows eleven, মানে কেউ উইন্ডোজ ইলেভেন দিতে চাইলে এখানে ক্লিক করে আপনারা মানে রিকোয়ারমেন্ট চেক করে উইন্ডোজ ইলেভেন দিতে পারবেন। বাট আমার এটা যেহেতু অনেক আগের সিক্সথ জেনারেশনের একটা ল্যাপটপ, সো এটাতে আমার উইন্ডোজ ইলেভেন সাপোর্ট করে না। তো আমি করবো কি, এখানে চেক ফর আপডেটসে যাবো, চেক ফর আপডেটসে যাবো। মানে এটা আপডেট দিতে পারলে আপনার যে যতগুলো জিনিস আপডেট চাবে সবগুলো আপডেট দিতে দিয়ে মানে দেয়া হয়ে গেলে আপনার যেটা ড্রাইভার, আমরা যেটাকে বলি আর কি, এটাতে উইন্ডোজ দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা ডিভাইসে, প্রত্যেকটা ল্যাপটপ বা কম্পিউটারে কিন্তু ড্রাইভার আপলোড করতে হয় বা ইনস্টল করতে হয়। এই যে আমি যে চেকটা দিচ্ছি, এই চেকের মাধ্যমে আপনার যতগুলো প্রয়োজনীয় ড্রাইভার দরকার প্রত্যেকটা ড্রাইভার ইনস্টল হয়ে যাবে। এর জন্য আপনাকে বাইরে থেকে ড্রাইভার ইয়া করতে হবে না, ইম্পোর্ট করতে হবে না। সেই জন্যই এই যে আমার ওয়াইফাই কানেকশনটা থাকতে হবে, এই ওয়াইফাই বা নেটের কানেকশনটা থাকতে হবে। তো যাদের ওয়াইফাই নাই তাদের জন্য একটু ঝামেলা, কারণ আপনি ডাটা দিয়ে এতগুলো করতে পারবেন না। আর ওয়াইফাই থাকলে হলো কি, আপনার যতই সময় লাগুক এটা আপনি করতে পারবেন। এই সবগুলো প্রসেস কমপ্লিট হইতে হয়তো এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন অলরেডি ডাউনলোডিং কিন্তু হচ্ছে, মানে ডাউনলোডিং কিন্তু হচ্ছে, সবগুলো একসঙ্গে হচ্ছে। তো দেখেন সবগুলো একসঙ্গে ডাউনলোডিং হচ্ছে, তাই সবগুলো জিরো পার্সেন্ট, মানে একসঙ্গে সবাই ধরছে আর কি, ঠিক আছে। এই যে এখানে আবার দেখেন অপশনাল কোয়ালিটি আপডেট অ্যাভেলেবল, মানে যাই হোক এখান থেকে আপনি ভিউ অল অপশন আপডেট বা ডাউনলোড অ্যান্ড ইনস্টল এগুলো করতে পারবেন। তো আমি এটা ডাউনলোড অ্যান্ড ইনস্টল করি, হ্যাঁ। তো এখন যাই হোক দেখেন ছয় পার্সেন্ট হয়ে গিয়েছে, ছয় পার্সেন্ট হয়েছে, নিচের যে এখানে তিন পার্সেন্ট হয়েছে, চার পার্সেন্ট হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে এরা আপলোড হতে থাকবে, ঠিক আছে। মানে আপলোড হয়ে এরা নিজেরা রিস্টার্ট চাবে, তখন রিস্টার্ট দিবেন, রিস্টার্ট দিয়ে আবার ওপেন করলে আপনার কম্পিউটারটা দেখবেন আপনার ল্যাপটপের যা যা দরকার প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু ইনস্টল হয়ে যাবে। তারপরে আপনি আস্তে আস্তে সফটওয়্যার বা বিভিন্ন জিনিস এখানে মানে আপগ্রেড করবেন বা ইনস্টল করবেন। তো বাদ বাকি প্রয়োজনীয় সফটওয়্যার বা কারো যদি কোনো স্পেশাল সফটওয়্যার যদি দরকার হয় যে ভাই আমি এই সফটওয়্যারটা পাচ্ছি না বা ইনস্টল করতে কীভাবে ইনস্টল করতে হয়, সেটা আমাকে কমেন্ট করবেন, আমি দেখাই দেবো ইনশাল্লাহ, বা ভিডিও তৈরি করব। তো যাই হোক ভাইয়া, অল্প অল্প করতে করতে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে, আমি নিজেও বুঝতে পারতেছি, খুবই লং একটা ভিডিও হলো। তো আপনারা নিজেরাও বুঝেন যে একটা বিষয় পুঙ্খানুপুঙ্খ দেখাইতে গেলে আসলে ভাই একটু ভিডিওগুলো বড়ই হয়। তো যাই হোক আজকের মতন এ পর্যন্তই। আমি আমি জানি আপনারা অনেকে বিরক্ত হয়েছেন, তো ভাই বিরক্ত না হয়ে আমাকে সাপোর্ট করেন, ভবিষ্যতে ভিডিওগুলো আরও চেষ্টা করবো মানে অল্পের মধ্যে সবগুলো কথা বলার। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।